বন্ধুরা, আজকের এই কাহিনীটি আপনাকে চিন্তাভাবনা করতে বাধ্য করে দেবে। অনেক সময় আমরা কুকুরের নাম নিয়ে অনেক কথা বলি। কাউকে গালিগালাজ করার সময় কুকুরের নাম আমাদের মুখে আসে। গালিগালাজ আমরা ওই ব্যক্তিকে দেই, কিন্তু এই বদনাম হয় কুকুরের। কুকুরেরা কি এতই তুচ্ছ প্রাণী যে আমরা তাদের খাবার কথা ভাবি না? তাতে কোনো কুকুর যতদিন আমার দুয়ারে পড়ে থাকুক না কেন, কিন্তু তার নাম কখনোই আমাদের ব্যবহার করতে লজ্জা হয় না। আপনাদের কাছে একটাই অনুরোধ, 10 মিনিট হাতে সময় রেখে এই কাহিনীটি একটু মন দিয়ে শুনুন, দেখবেন হয়তো আপনার চিন্তাভাবনা বদলে যাবে। তো চলুন কাহিনীটি শুরু করা যাক। বন্ধুরা, এক গ্রামে সুরেশ নামের এক যুবক থাকত। সে খুবই চিন্তিত ছিল। সে শুধু এটাই চিন্তাভাবনা করত যে আমি আগের জন্মে কী এমন বড় পাপ করেছিলাম যেটা এখনও আমাকে ভোগ করতে হচ্ছে। এরপর একদিন সে জানতে পারে গ্রামের থেকে কিছুটা দূরে একটি মহাত্মা বাস করেন, যিনি সবার সমস্যার সমাধান করে দেন। তাই পরের দিন সুরেশ ওই মহাত্মার কাছে পৌঁছে যায় এবং সেখানে পৌঁছে সে দেখে যে ওই মহাত্মা কিছু লোকেদের উপরে উপদেশ দিচ্ছেন। ঠিক তখনই ওই সুরেশ মহাত্মাকে প্রণাম করে এবং বলে যে, হে গুরুদেব, আমার মনের মধ্যে একটি প্রশ্ন উঠেছে। তখন মহাত্মা বলেন যে, পুত্র, কোনো দ্বিধা ছাড়াই আমাকে বলে ফেলো। তখন ওই যুবকটি বলে যে, গুরুদেব, আমি এটা জানতে চাই যে কুকুরকে এক টুকরো রুটি খাওয়ানোর ফলে মানুষ কী ফল পায়। তখন ওই মহাত্মা বলেন, যদি মানুষ কুকুরকে রুটি খাওয়ানোর ৮টি ফায়দা জেনে যায় তাহলে সে কখনোই দুঃখী হবে না। হে পুত্র, কুকুরকে রুটি খাওয়ানোর ৮টি ফায়দা হয়। তাই যে মানুষ এই লাভের ব্যাপারে জেনে যায় তার জীবন ধন্য হয়ে যায়, আর তাকে কখনোই জীবনে দুঃখের মুখোমুখি করতে হয় না। যেই মানুষই এই পৃথিবীর বুকে কুকুরকে এক টুকরো রুটি খাওয়ায় তার ৮টি লাভ হয়, আর সে সারা জীবন খুশি থাকে, আর সে মৃত্যুর পরও মুক্তি পায়। এরপর মহাত্মা বলেন, হে পুত্র, আমি তোমাকে একটা কাহিনী শোনাচ্ছি, শুধু ধ্যান দিয়ে শুনবে, আর তারপর তুমি নিজেই বুঝতে পেরে যাবে। একসময় একটি কালো রঙের কুকুর ছিল। সে খুবই ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল। সে ওই গ্রামের সমস্ত ঘরে ঘরে যেত, কিন্তু কোনো ব্যক্তি তাকে একটি রুটিও দিত না। সে খিদের জ্বালায় এদিক ওদিক ঘোরাফেরা করত। একদিন সে গ্রামের বাইরে নদীর ধারে একটি সন্ন্যাসীর কাছে পৌঁছে যায় এবং ওই সন্ন্যাসীকে বলতে থাকে যে, হে মুনিবর, আমার মনে হচ্ছে আপনি খুবই বিদ্বান ও জ্ঞানী, এজন্য আমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে আপনার কাছে এসেছি। দয়া করে আপনি আমাকে এক টুকরো রুটি দিন, যেটা খেয়ে আমি আমার খিদেকে শান্ত করতে পারি। ঠিক তখনই সন্ন্যাসী বলেন যে, তোমাকে কি কোনো গ্রামের বাসিন্দা এক টুকরো রুটিও দেয়নি যেটা খেয়ে তুমি তোমার খিদেকে মেটাতে পারবে? তখন কুকুর ওই সন্ন্যাসীকে বলে যে, হে মুনিবর, আমি আপনাকে কী বাই বলবো, আপনি হয়তো আমার কথা বিশ্বাস করবেন না। তখন ওই সন্ন্যাসী বলে যে, তুমি আমাকে বলো, তোমার সব কথা আমি বিশ্বাস করব, তোমাকে দেখে আমার খুবই অসহায় বলে মনে হচ্ছে। তখন ওই কুকুর বলে, ঠিক আছে, আমি আপনাকে সমস্ত কথা বলছি।
হে মুনিবর, আমি এই সমস্ত দুনিয়াকে বলতে চাই যে এই দুনিয়ার লোকেরা আমাদের সাহায্য করুন। আমাদের কোনো ঘর নেই, আশ্রয় নেই, আমরা রোজগার করে খেতে পারি না, আমাদের মধ্যে বস্ত্র পরারও কোনো জ্ঞান নেই। এই জন্য গ্রীষ্ম হোক, বর্ষা হোক কিংবা শীত, আমরা এইভাবেই ঘোরাফেরা করি। আমরা লেখাপড়া করতেও জানি না। হে মুনিবর, আমাদের মধ্যে কোনো অনুশাসনও নেই, আমরা আপনাদের মতো কথা বলতেও পারি না। ভাবুন, এটা হয়তো আমাদের দুর্ভাগ্য, কিন্তু আমাদের আপনার মতো খিদে লাগে, তৃষ্ণা লাগে, আঘাত লাগে। আঘাত লাগলে আপনাদের মতো আমাদেরও ব্যথা হয়। আমরা আপনাদের মতো কান্নাও করি। শুধুমাত্র এই তিনটে কাজেই আমরা আপনাদের মতো সমান। এজন্য আমাদের উপর দয়া দেখান, আমাদের আর কষ্ট দেবেন না। ঈশ্বর তো আমাদের এমনিতেই কষ্ট দিয়ে পাঠিয়েছেন, আর তার উপর আপনারা আবার ব্যথা দেন। আমরা আপনাদের মতো মানুষ নই, আমরা হলাম একটি পরাধীন জীব। যখন আমার জন্ম হয়েছিল তখন আমাদের চোখ কান বন্ধ ছিল। তাই আমি এটা বলতে পারবো না যে আপনাদের জন্মের সময় নাচ গান ও আনন্দ হতো। আমাদের জন্মের সময় এইসব হয়েছে কি না আমি এটাও জানি না। আমরা যে বিছানায় জন্মগ্রহণ করেছিলাম ওই বিছানা তো তুলোর মতো নরম ছিল, একদমই তো ঠান্ডা লাগতো না। আমি ভাবতাম যে আমি হয়তো কোনো বড় ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু যখন আমি চোখ খুললাম তখন দেখলাম আমার মা একটি রাস্তার ধারে অনেক বাচ্চাকে জড়িয়ে ধরে পড়ে আছে। আমরা 5 ভাই ছিলাম, বাকি 4 ভাই তো লাল ও ধূসর রঙের ছিল, আমি একাই কালো রঙের ছিলাম। সব থেকে ছোট আমিই ছিলাম। এই জন্য আমার মা ছিল খুবই দুর্বল, যে আমাদের কাছে সে খুবই কম সময় আসতো, কারণ তাকেও নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। যদি সে না খায় তাহলে আমাদেরকে দুধ কীভাবে সে খাওয়াবে? ওই এক মায়ের ওপর আমরা 5 ভাই নির্ভর ছিলাম। সে বেচারা নিজের খাবার জোগাড়ের জন্য এদিক ওদিক দৌড়তে থাকতো। কখনো খাবার জোগাড় হতো, আবার কখনো হতো না। কিন্তু সে সবসময় আমাদের 5 ভাইয়ের খেয়াল ভালোভাবে রাখত। সে সারা রাত্রি জেগে গ্রামে পাহারা দিত। কারো ক্ষমতা ছিল না যে কোনো অজানা ব্যক্তি খারাপ উদ্দেশ্য নিয়ে গ্রামের মধ্যে ঢুকে যাবে। অন্যান্য কুকুরেরাও আমার মায়ের ভয়ে গ্রামে আসতো না। গ্রামের কোনো কৃষকের ফসল যদি কোনো প্রাণী নষ্ট করতে আসতো তাহলে আমাদের মা তাকে তাড়িয়ে দিত। ওই গ্রামে এত কিছু করার পরও গ্রামের লোকেরা আমার মাকে কোনো খাবার দিত না। খাবারের জন্য আমার মাকে জোর জবরদস্তি করে খাবার জোগাড় করতে হতো। অনেকবার তো লোকেরা তাকে লাঠি দিয়ে মারতে মারতে তাড়িয়ে দেয়। সে বেচারি ওই দিন খিদের জ্বালায় ছটফট করতে থাকত। হে মুনিবর, আসলে তো খিদে আপনাদের মতোই আমাদেরও লাগে এবং তার উপর 5টি বাচ্চারও চিন্তা লেগে থাকত। আসলে সে তো একজন মা ছিল। খিদের জ্বালায় এক মুহূর্ত তাকে বসতে দিত না, আর গ্রামবাসীরা তাকে দেখে দয়া হতো না। তাই বাধ্য হয়েই সে একসময় লোকেদের ঘরে চুরি করার জন্য যেত। আর যখনই সে কোনো খাবার জিনিস দেখত তখনই সে সেটাকে খেয়ে খিদের জ্বালা মেটাতো। অনেক সময় যদি কোনো কুত্তাকে মুখে খাবার নিয়ে যেতে দেখত তখন তারা লাঠি নিয়ে তার পিছনে পড়ে যেত। কিছু নির্দয় মানুষ তো তাকে ঘরের মধ্যে বন্ধ করে লাঠি দিয়ে মারত। আমাদের মায়ের অবস্থা পুরোপুরি খারাপ করে দিত। এরপর কুকুর ওই সন্ন্যাসীকে বলে যে হে মুনিবর, আমাদের মা ওদের কী ক্ষতি করেছিল?
সে তো শুধুমাত্র নিজের পেটের জন্য খাবার চুরি করেছিল। চুরি করার আমাদের কোনো শখ নেই, কিন্তু আমাদের এই পেট আমাদের সমস্ত কিছু করতে বাধ্য করে। একদিন খুবই জোরে বৃষ্টি হচ্ছিল, খুবই ঠান্ডা বাতাস বইতেছিল। ওই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমরা তিন ভাই মারা যাই। ওই দিন আমার মা অনেক কেঁদেছিল, কিন্তু কোনো মানুষ আমাদের দুঃখ কষ্টকে বোঝেনি, কারণ তাদের তো আর বাচ্চা মরেনি। এরপরে কুকুর বলে, হে মুনিবর, আমরা শুধুমাত্র দুই ভাই রয়ে গিয়েছিলাম। আমাদের মা আমাদের দুইজনকেই এরপর থেকে খুবই ভালোবেসে দেখাশোনা করত। এরপর একদিন ওই গ্রামের সেঠের বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছিল। সেখানে নানা ধরনের মিঠাই খাওয়ানো হচ্ছিল। ওই শেঠজির ঘরে অনেক আত্মীয় এসেছিল। আমাদের মা একটু খাবারের খোঁজে সেখানে বারবার যাচ্ছিল, কিন্তু লোকেরা তাকে বারবার করে তাড়িয়ে দিচ্ছিল। এখানে কারোর মধ্যে একটুও দয়া হয় না যে ওই বেচারিকে একটা রুটি ছুঁড়ে দেয়। একটি রুটি দিতে তাদের এমন কী ক্ষতি হতো? আমার মা সেখানে বারবার যেত এবং দাঁড়িয়ে থাকতো। এরপর শেঠজির সেখানে খাওয়া দাওয়া শুরু হয়। আমার মাও সেখানে গিয়ে ল্যাজ নাড়াতে শুরু করে। খাবার পরিবেশন করা কোনো ব্যক্তি যখন ভিতরে যায়, তখন আমার মা রুটি নেওয়ার জন্য চুপচাপ এগিয়ে যায়। এরপর দ্বিতীয় ব্যক্তি আমার মাকে সেখানে যেতে দেখে নেয়। এরপর চারিদিক থেকে লোকেরা চেঁচিয়ে চেঁচিয়ে তার দিকে দৌড়তে থাকে। আমার মা তাদের এই চিৎকার শুনে ভয় পেয়ে যায়। দুই তিনজন ব্যক্তি পিছনে লাঠি নিয়ে দৌড়ায়। আমার মাও দৌড়তে শুরু করে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা পায় না, কারণ সামনের দিকে লোকেরা লাঠি নিয়ে এসেছিল। তখন সেখানে যারা খাবার খাচ্ছিল, আমার মা সেখানে লাফিয়ে চলে যায়। তারপর আমার মায়ের একটা জিনিস দেখে অবাক হয়ে যায়। যাদেরকে ডিঙিয়ে আমার মা বেরিয়ে আসে, তারা সবাই খাবার খাওয়া বন্ধ করে দেয়। তারা বলে যে এই খাবার নষ্ট হয়ে গেছে, আর খাওয়া যাবে না। সবাই একে অপরের সঙ্গে আলোচনা করছিল যে এখন কি করা যাবে, খাবার তো ওই কুকুরটি ডিঙিয়ে গেছে। ওই শেঠজি এবার কাঁদতে শুরু করে। কিছু লোক এটা বলতে থাকে, আরে ভাই, কুকুর বেরিয়ে যাওয়ায় খাবার কীভাবে নষ্ট হলো? কুকুর তো এটাতে মুখ দেয়নি। অন্যদিকে শহরের মধ্যে তো লোকেরা কুকুরকে ঘরের মধ্যে ঘুম পাড়ায় এবং খাবারও খাওয়ায়, তাই এটা তো কিছুই হয়নি। কিন্তু তাদের মধ্যে কিছু ধনী ব্যক্তি এটা বলতে থাকে যে খাবার নষ্ট হয়ে গেছে, এগুলো আর খাবার যোগ্য নয়। অবশেষে তাদের কথাই মানা হয়। এরপর সমস্ত খাবার গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। ওই দিন আমার মা পেট ভরে খাবার খায়। এমন সুখ জীবনে সে কখনো পায়নি। কিন্তু ওই সুখ তার জন্য অনেক বড় একটি সমস্যা হয়ে দাঁড়ায়। সে খাবার খেয়ে সেখানে খুবই আরামে শুয়েছিল। ঠিক তখনই ওই শেঠ সেখানে একটি লাঠি নিয়ে পৌঁছায় এবং তাকে খুবই খারাপভাবে মারতে থাকে। সে সেখান থেকে পালানোর সুযোগ পায় না। লাঠির আঘাতে সে খুব জোরে জোরে চেঁচাতে থাকে, কিন্তু তবুও নির্দয় ব্যক্তির কোনো দয়া হয় না। সে তাকে কঠোরভাবে আঘাত করতে থাকে। এরপর কয়েকটা মানুষ তার কাছে আসে এবং তাকে বুঝিয়ে বলে, হে শেঠজি, ওকে যেতে দাও। খিদের জ্বালায় তো মানুষেরই বুদ্ধি অনেক সময় ভ্রষ্ট হয়ে যায়। এটা তো একটা পশু, ভালো মন্দ কী জ্ঞান আছে? এখন আপনি একে মেরে কী লাভ পাবেন? যেটা হবার সেটা তো হয়েই গিয়েছে।
লোকেদের বোঝানোর পর সে আমার মাকে মারা বন্ধ করে। এরপর সে অনেক কষ্ট করে আমাদের কাছে আসে। মা এসে আমাদেরকে সমস্ত কাহিনী শোনায়। তখন আমরা ভাবি যে কতটা কষ্টে ভরা এই কুকুরদের জীবন। মানুষ একটি রুটির বদলে চোরের মতো পিটতে থাকে। বেকার ওই সমস্ত লোকেরা যারা আমাদের এই যন্ত্রণাকে বোঝে না। এরপর ওই কুকুর বলে, হে মুনিবর, একদিন এক ব্রাহ্মণ ওই গ্রামের বাইরে একটি জায়গায় আশ্রম নেয়। তিনি নিজের ভোজন তৈরি করার জন্য এক জায়গায় একটি চুলা তৈরি করেন আর তার উপর ডাল তৈরি করতে শুরু করেন আর আটা মাখিয়ে রেখে পাশে একটি কুয়া থেকে জল আনতে চলে যান। এদিকে ঘুরতে ঘুরতে আমার মাও সেখানে চলে যায়। এরপর সে ওই আটাকে দেখে এবং ভাবে যে এর হয়তো কেউ মালিক নেই, এটা এমনি এমনি পড়ে আছে। এটা ভেবে সে ওই আটাকে খেতে শুরু করে। এদিকে ওই ব্রাহ্মণ দেখেন যে ওই আটা একটি কুকুর খাচ্ছে। এটা দেখে তিনি খুবই দুঃখ পান, কারণ তিনিও 2 দিন ধরে ক্ষুধার্ত ছিলেন এবং ক্লান্তও ছিলেন। কিছু মানুষ তাকে বলেন, হে ব্রাহ্মণ দেবতা, ওই কুকুরটি আপনার খাবারে মুখ দিয়ে দিল। তখন ওই ব্রাহ্মণ বলেন, আরে ভাই, আমি কি করে জানবো যে ওই দুষ্টু কুকুরটি আমার খাবারে মুখ দিয়ে দেবে? এরপর ওই ব্রাহ্মণ কিছু না বুঝেই লাঠি নিয়ে তার দিকে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মারতে শুরু করে। এরপর কয়েক মাস পর্যন্ত আমার মাও ওই ব্যথায় যন্ত্রণায় ছটফট করতে থাকে। ওই দিন আমি বুঝতে পারি যে মানুষ কতটা নির্দয়। আমরা যদি তাদের কোনো কাজও করি তবুও তারা কিছু বোঝে না। এরপরে কুকুর বলে, আমাদের দুর্বলতা শুধু এটাই যে আমরা নির্দয় মানুষদের অধীনে থাকতে চাই, যারা আমাদের কষ্ট দেয়, যারা আমাদের ভালোবেসে খাবার খাওয়ায়। আমরা তাদের কতটা কাজে আসি এটা তো আমরা জানি না। তাদের ঘরে দেখাশোনা তো করি, এর সঙ্গে সঙ্গে তাদের আরও লাভ হয় যেটা মানুষেরা জানে না। এরপর মহাত্মা ওই যুবককে বলেন, যদি মানুষ কুকুরকে রুটি খাওয়ানোর লাভ জেনে যায় তাহলে তারা নিজেদের জীবনের ক্ষতি হওয়া থেকে বাঁচতে পারে। মানুষেরা এটা জানে না যে যদি ঘরের মধ্যে রুটি তৈরি হয় তাদের মধ্যে সবথেকে প্রথম রুটিটি গোমাতাকে দিতে হয় আর সর্বশেষ রুটিটি কুকুরকে দিতে হয়। মহাত্মা বলেন, এমনই বিধান ভগবান তৈরি করেছিলেন, কিন্তু এখন মানুষও ভগবানের বিধানটিকে না মেনে প্রথম এবং সর্বশেষ রুটিটি নিজেরাই খেয়ে ফেলে। তাই এর খারাপ প্রভাব তাদের জীবনের ওপর পড়ে। কুকুর হলো ওই প্রাণী যাদের রুটি খাওয়ানোর পরও নিজেদের ওপর পড়া গ্রহের দোষও দূর হয়ে যায়। এরপর ওই মহাত্মা বলেন, রুটি খাওয়ানোর প্রথম লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে শনির নেতিবাচক প্রভাব কম হয়ে পড়ে। শনি যখন কারোর উপর দৃষ্টিপাত করে তখন সমস্ত মানুষ বরবাদ হয়ে যায়। যে ব্যক্তির ওপর মহাদশা শুরু হয় তখন তার অনেক ভালো কাজ খারাপ হয়ে পড়ে আর ওই মানুষ আর্থিক অভাবের শিকার হয়ে পড়ে। এই অবস্থায় যদি কোনো ব্যক্তি কুকুরকে রুটি খাওয়ায় তাহলে তার উপর শনির দোষ প্রভাব অনেক কম হয়ে যায়। কুকুরকে রুটি খাওয়ানোর দ্বিতীয় লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে ভাগ্য আপনার পক্ষে হয়ে যায়, ঘরের নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। আর তৃতীয় লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে মা লক্ষ্মী খুশি হয়ে ওঠে আর আপনার ঘরের মধ্যে ধন ও অর্থের কখনোই অভাব থাকে না।
চতুর্থ লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে আপনার উপরে ঋণের বোঝা কম হয়ে যায়। আর যদি আপনি আগে থেকে ঋণে জর্জরিত থাকেন তাহলে আপনি ওই ঋণ থেকেও মুক্তি হতে পারবেন। আর পঞ্চম লাভ হলো কুকুরকে সকাল ও সন্ধ্যা খাবার দেওয়ার ফলে আপনার ব্যবসা অনেক ভালো চলে। ষষ্ঠ লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে আপনার আয়ু অনেক বৃদ্ধি পায় আর কোথাও আটকে থাকা অর্থ ফিরে পাওয়া যায়। আর সপ্তম লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে আপনার শরীরের স্বাস্থ্য বৃদ্ধি হয়ে ওঠে, মানসিকভাবে আপনি মজবুত হয়ে ওঠেন, আপনার মন সবসময় এনার্জিতে ভরে থাকে, আপনার মনের মধ্যে অনেক ভালো বিচার আসে। আর সর্বশেষ অষ্টম লাভটি হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে ভগবান অনেক খুশি হন, কারণ ভগবানের সমস্ত প্রাণীর উপর চিন্তা থাকে। আর যে সমস্ত মানুষ জীবের উপর দয়া দেখায় ভগবান সবসময় ওই মানুষের উপর খুশি থাকে। ভগবানের কৃপা সবসময় তাদের পরিবারের উপর থাকে। আপনি হয়তো বাড়ির বৃদ্ধদের থেকে শুনে থাকবেন, যদি কুকুর কান্না করে তাহলে সেটা অশুভ বলে মানা হয়, কোনো সংকট আসে, কারো মৃত্যু হয়ে পড়ে, এই জন্য কুকুরকে কখনোই কাঁদানো উচিত নয়। এইভাবে ওই মহাত্মা সুরেশকে রুটি খাওয়ানোর ৮টি লাভ বলেন। আর যে মানুষ কুকুরকে রুটি খাওয়ায় সে এই ৮টি লাভ অবশ্যই পেয়ে থাকে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনি কখনো অসহায় কুকুরকে দেখেন তাহলে অবশ্যই তাকে একটি রুটি দিয়ে সাহায্য করবেন, অযথাই কোনো কারণ ছাড়া তাদের উপর অত্যাচার করবেন না। তো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে কুকুরকে রুটি খাওয়ানোর ফায়দাগুলো ভালোভাবে বোঝাতে পারলাম। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে বাড়িয়ে রাখবেন। ধন্যবাদ।